আসসালামু আলাইকুম সবাইকে। H S C পরীক্ষার আগে তোমাদের পুরো কেমিস্ট্রিকে শেষ করে দিতে ভাইয়া কিন্তু মাত্র আটাইশ দিনে তোমাদের কেমিস্ট্রি শেষ করার চ্যালেঞ্জ নিয়েছিলাম এবং সেই চ্যালেঞ্জে এখন আমাদের সব থেকে বড় পরীক্ষাটা সামনে, সেটা হচ্ছে জৈব যৌগ। আমরা ইতিমধ্যেই মাত্র তোমার নয়টা ক্লাসের মাধ্যমেই পরিবেশ রসায়ন, গুণগত রসায়ন এবং রাসায়নিক পরিবর্তন এই তিনটে চ্যাপ্টার অলরেডি কমপ্লিট করে ফেলছি এবং সামনে আমাদের এখন চলতেছে জৈব যৌগ এবং যেটার অলরেডি আমরা একটা ক্লাস করছি এবং বাকি আরো সাতটা ক্লাস অর্থাৎ টোটাল আটটা ক্লাসের মাধ্যমে আমরা জৈব যৌগটাকে কমপ্লিট করব। সো এখন তুমি যদি একটু ই হও, মানে জৈব যৌগ সম্পর্কে একটু ধারণা থাকে, তাহলে তোমার মনে খটকা লাগতে পারে যে ভাইয়া যে জিনিস মাত্র দুই মাসে আড়াই মাস শেষ করতে পারি না, যে জিনিসের উপরে বিশটা ত্রিশটা লেকচার করতে হয়, চল্লিশটা লেকচার করতে হয়, সে জিনিস কেমনে আপনি আট ক্লাসে শেষ করবেন? কি এমন জাদু সেখানে আছে? এখানে জাদুর কিচ্ছু নাই, তুমি জাস্ট খালি লেকচার প্ল্যানটা দেখো যে ভাই কিভাবে শেষ করবো। সো প্রথম ক্লাসে ভাইয়া হচ্ছে একদম বেসিক যে জিনিসগুলো আছে সেটা কি, যে তুমি প্রথমে কি পড়ো, যে জৈব যৌগ কোত্থেকে আসছে, সেখানে প্রাণশক্তি মতবাদ পড়ো, বার্জেলিয়াসের যে কথাটা আছে সেটা, তারপরে তুমি ফ্রেডরিক উহুলারের যে ইউরিয়া আবিষ্কারের কনসেপ্টটা সেটা পড়ো, একদম শুরুতে আবিষ্কারের কনসেপ্ট। এরপর তুমি কার্যকরীমূলক, সমগোত্রীয় শ্রেণী, জৈব যৌগের শ্রেণী বিভাগ, একদম জৈব যৌগের যে বেসিক সেইটা। এরপরে হচ্ছে কি তুমি পড়ালেখা শুরু করো যে ভাইয়া জৈব যৌগে কি আছে, নামকরণ এবং সমানতা, তার মধ্যে আমরা প্রথম ক্লাসে গাঠনিক সমানতা এই পর্যন্ত কভার করব। এবং এরপর এরপর আমরা একে একে দেখো সেকেন্ড লেকচারে স্টেরিও সমানতা, গাঠনিক সমানতার বাকি যে পার্টটা ছিল, এরপরে বিভিন্ন বিকারকের পরিচিতি, এন্ড বিকারক যখন চিনে যাব তখন আমরা বিভিন্ন বিক্রিয়া করতে পারবো এবং সেখান থেকে আমরা উদাহরণ সহ প্রত্যেকটা বিক্রিয়া, এখানে মার্কনিকভ নীতি, S N one S N two বিক্রিয়া, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়ার মতো নামধারী বিক্রিয়াগুলো কিন্তু এই পার্টটাতে আমরা কভার করে ফেলবো তিন নাম্বার লেকচারে। এরপরে আমাদের আস্তে আস্তে কি হবে, আমরা ফার্স্টে অ্যারোমেটিক পার্টটা কভার করব, তারপরে অ্যালিফেটিক পার্টটা কভার করব। সো তিন নাম্বার লেকচার আমরা অ্যারোমেটিসিটি নিয়ে পড়াশোনা করব। অ্যারোমেটিসিটি হচ্ছে তোমার যে একটা অ্যারোমেটিক যৌগ কিভাবে চিনবো হাকেল তত্ত্ব দিয়ে, সেটা নিয়ে পড়াশোনা করব। এরপরেই আমরা আমাদের বিখ্যাত অ্যারোমেটিক যৌগ বেনজিন নিয়ে পড়াশোনা করব। সো আমরা তিন নাম্বার লেকচারে কি করব, বেনজিন কিভাবে বেনজিন প্রস্তুতি করতে হয়, বেনজিনের সংযোজন বিক্রিয়া এবং সুপার ডুপার ইম্পর্টেন্ট বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াটা আমরা কভার করব তিন নাম্বার লেকচারে। এবং এই তিন নাম্বার লেকচার পর্যন্ত হয়ে আমাদের একদিন অফ থাকবে। এই তিন নাম্বার লেকচারে যা যা পড়লাম তিনটা লেকচারে সেগুলো স্টুডেন্টদের পড়ার জন্য, কারণ এখান থেকে সমানতা আর হচ্ছে বেনজিন এই পার্টটা থেকে কিন্তু সিকিউ আসে। সো স্টুডেন্টরা পড়ার জন্য একদিন অফ থাকে। আমাদের এই কোর্সের ক্লাসগুলো এভাবেই হয়, তিনটা ক্লাস একদিন বন্ধ, তিনটা ক্লাস একদিন বন্ধ, এভাবে। এরপর চার নাম্বার ক্লাস আমরা বেনজিনের উপরে প্রতিস্থাপক আসে, সেখান থেকে কিরকম বিক্রিয়া হয়, দেখ সেখানে হচ্ছে রেজোনেন্স, ঠিক আছে, তারপর অর্থোপ্যারা নির্দেশক, এগুলো জানো তোমরা হচ্ছে ক খ এর জন্য টপিক। এন্ড সেখানে বিভিন্ন প্রতিস্থাপক আসলে নতুন যৌগ তৈরি হয়, টলুইন, ফেনল, নাইট্রোবেনজিন। আমরা এই টপিকগুলো কভার করবো চার নাম্বার লেকচার, অর্থাৎ পুরো টলুইনের কি কি বিক্রিয়া লাগবে, টলুইনের শনাক্তকরণ, টলুইনের প্রস্তুতি, ফেনল, ফেনলের শনাক্তকরণ, ঠিক আছে, নাইট্রোবেনজিন। এরপর পাঁচ নাম্বার লেকচার আমরা শুরু করবো আমাদের অ্যালিফেটিক পার্টটা। সেখানে আমরা অ্যালকেন পড়বো, অ্যালকিন পড়বো, অ্যালকাইন এবং হচ্ছে অ্যালকাইল আর অ্যারাইল হ্যালাইড, ঠিক আছে? এই চারটা জিনিস কভার করবো। সেখানে কিন্তু অ্যালকাইল হ্যালাইড আর অ্যারাইল হ্যালাইডটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা জানো। অ্যালকাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট আর অ্যালকিনটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যালকেন খুব একটা বেশি ইম্পর্টেন্ট না, বাট দুই একটা নামধারী বিক্রিয়া আছে, সেটা পড়লেই ইনাফ। এরপরে ছয় নম্বরে আমরা হচ্ছে অ্যালকোহল পড়বো। অ্যালকোহল থেকে তো সিকিউ আসবেই আসবে, প্রত্যেকটা বডি আসে, ঠিক আছে? এটা থেকে খুব একটা বেশি সিকিউ আসে না, বাট মাঝে মধ্যে ক খ কোশ্চেন কিন্তু দেয়। অ্যামিন এই পার্টটা থেকে কিন্তু প্রায় সিকিউ আসে, ঠিক আছে? অ্যানিলিন এই পার্টটাও সিকিউতে আসে। তারপরে ডায়াজোনিয়াম লবণ, এই জিনিসটা কিন্তু আমাদের পড়তে হয়, কারণ এটা আমরা বেনজিন তৈরি করতে, অ্যানিলিন তৈরি করতে কিন্তু আমাদের কাজে লাগে, ঠিক আছে? সেটা আমরা পড়বো ছয় নম্বর লেকচারে। সাত নম্বর লেকচারে আমরা অ্যালডিহাইড, কিটোন, অ্যাসিড এই ইম্পর্টেন্ট টপিকটা করবো। তোমরা জানো যে নাইন টেন থেকে শুরু করে এখন পর্যন্ত এই টপিকটার গুরুত্ব তোমরা জানো যে এখান থেকে সিকিউ আসে। আর লাস্ট ক্লাসে দেখো আমরা সবকিছু কিন্তু পড়লাম, অ্যারোমেটিক এবং অ্যালিফেটিক পার্টটা কিন্তু এই যে এই অ্যাসিড এসে শেষ করলো, অ্যাসিড এবং অ্যাসিডের জাতক পড়লেই শেষ, acid amide, acid ester. So এরপর আট নম্বর ক্লাসে কি করবেন ভাই? আট নম্বর ক্লাসে কি নতুন করে আমি করবেন না, নতুন কিছুই করবো না। আমরা এই যে সাতটা লেকচারে এত কিছু পড়লাম, স্টুডেন্টরা অলরেডি ট্রমাটাইজড যে ভাইয়া এই যে শুরুর লেকচারে কি পড়ছিলাম সেটা ভুলে গেছি, মাত্র সাত দিন পরে গিয়েই ভুলে যাবে। সো তখন আমরা কি করব, ওভারঅল সেই জিনিসটাকে আবার রিক্যাপ করবো যে কি পড়লাম, কি করলাম এতদিনে, কি পড়লাম সেইটা। এন্ড তার সাথে পারস্পরিক রূপান্তর, এই পার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা জানো যে পরীক্ষাতে কত কোশ্চেন আসে যে তুমি অ্যালকাইন থেকে টলুইন বানায় দেখাও, অমুক যৌগ থেকে ওইটা বানায় দেখাও। সো এই পারস্পরিক রূপান্তর টপিকটা আমরা হচ্ছে কভার করব এবং এইটার মাধ্যমে কিন্তু আমাদের জৈব যৌগটা পুরোপুরি শেষ হবে। সো এইবার হ্যাঁ, বোর্ডে তো সিকিউ আসবে, এমসিকিউ আসবে, আপনি কি সিকিউ এমসিকিউ করাবেন না? করাবো। জৈব যৌগ কমপ্লিট, এখন তুমি জৈব যৌগের সবকিছু পারো। এরপর গিয়ে তোমার এর সাথে প্লাস দুইটা স্পেশাল ক্লাস থাকবে অনলি জৈব যৌগের কোশ্চেন সলভ, দুইটা স্পেশাল ক্লাস জৈব যৌগের সিকিউ প্লাস এমসিকিউর জন্য। ভাইয়া জানি যে তোমাদের কি প্রয়োজন, সেটা ভাইয়া অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করব। সো আমরা দুইটা স্পেশাল ক্লাস রাখছি শুধুমাত্র জৈব যৌগের সিকিউ এমসিকিউ সলভ করার জন্য। সো আমরা দুই দিন দুই ঘন্টা দুই ঘন্টা করে চার ঘন্টায় জৈব যৌগে কত সিকিউ আসছে প্রত্যেকটা বোর্ড ধরে ধরে অ্যানালিসিস করে এমসিকিউ করে তোমার হচ্ছে জৈব যৌগের চ্যাপ্টারটা the end করব। সো আমরা জৈব যৌগটা শুরু করছি হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ এপ্রিল, এবং জৈব যৌগ শেষ করবো কয়দিন তুমি চিন্তা করো, পঁচিশ উনত্রিশ চার দিন, এবং ওই পাশে ধরো ছয় থেকে সাত তারিখ, অর্থাৎ সাত মের মধ্যে কিন্তু আমাদের জৈব যৌগ শেষ হয়ে যাবে। সো তুমি এখন থেকে শুরু করলে দশ দিন পর তোমার এই যে ভয়টা, জৈব যৌগকে তুমি যে ভয় পাও, এই ভয়টা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ, তুমি যদি ভাইয়ের সাথে লেগে থাকো এবং পরিশ্রম করার মেন্টালিটি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি অবশ্যই পারবা। সো যারা ভয় পাইতেছো যে জৈব যৌগ কেমনে কাভার করবো, ভাই আট ক্লাসে আদৌ কাভার হবে কিনা, ঠিক আছে, সেই জিনিসটা সিকিউ এমসিকিউ করানো হবে কিনা, সেটা অ্যান্সার তো ভাইয়া দিলাম। সো কোন রকম চিন্তা ভাবনা না করে একদম নিশ্চিন্তে ভাইয়ের উপর ভরসা করে টোয়েন্টি এইট ডে কেমিস্ট্রিতে ভর্তি হয়ে যাও এবং তুমি জাস্ট খালি হচ্ছে ঠান্ডা মাথায় দেখবা দশ দিন পর তোমার জৈব যৌগের যে ভূতটা, জৈব যৌগের যে ভয়টা, সেটা কিন্তু চলে যাবে। তো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।